ব্যথার আরতি, মোহিতলাল মজুমদার। যত ব্যথা পাই তত গান গাই, গাঁথি যে সুরের মালা। ওগো সুন্দর, নয়নে আমার নীল কাজলের জ্বালা, এই অবনীর বেদনা নিবিড় সবুজ অন্ধকারে পথ ভুলি বারে বারে। কণ্টকে ফোটে রক্ত কুসুম বাসনা সুরভি ঢালা, যতদিন যায় আখি না জুড়ায় অশ্রুর পারাবার, পূর্ণ প্রাণের পূর্ণিমা রাতে উথলিছে অনিবার। ওই গগনের নিশীথ নীরব নীলিমার কূলে কূলে দীপ ওঠে দুলে দুলে, তারি পানে চেয়ে সোনা মনে হয় মৃন্ময় সংসার। যত সে কাঁদায় তত বুকে বাঁধি, তত তারে ভালোবাসি। ধরণীর এই শ্যামমুখখানি আধার অলোক রাশি, ভয়ের স্বপন এত দেখি তবু চাহি না তো নিশি ভোর, ভাঙে না যে ঘুমো ঘোর। ঢুলে পড়ি যবে বিষ হাসি হাসে রূপসী সর্বনাশী, জীবনের নিশা জ্যোৎস্নায় ভরে মৃত্যুর ম্লান রাতে, মরম মুরজ মুরছিয়া বাজে নির্মম করাঘাতে। হারাই যাহারে তারি তরে হিয়া আরো করে হায় হায়, স্মৃতি সুখ উতলায়। মরণের ডালা সাজাইয়া ধরি আমরণ ফুলপাতে, হা হা করে হাওয়া, দীপ নিভে যায় সাথীহীন অমারাতি। বাহিরে বিজনে শ্বাসনু হানায় জ্বলিছে জোনাকি পাতি। সে মহাশূন্য ভরি ওঠে মোর নিরাশার উল্লাসে, কেঁদে উঠি কলহাসে। আধার নয়নে চমকিয়া উঠে মেরু দামিনীর ভাতি। যত ব্যথা পাই তত গান গাই, গাথি যে সুরের মালা। ওগো সুন্দর, নয়নে আমার নীল কাজলের জ্বালা। আখি অনিমিখ মেটে না পিপাসা, এ দেহ দহিতে চাই, সুখ দুঃখ ভুলে যাই। বুঝিয়াছি কেন কুলে কালি দেয় তোমা লাগে কুলবালা।